মসজিদ ওজুখানা সব দিচ্ছে। আমরা কাকে চাবো? যোগ্য লোক হিসাবে আমরা নূর ভাইকে চাবো।
বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ।
আমরা আদমদীঘি দুপচাঁচিয়া নূর মোহাম্মদকে চাই।
আমরা তাকে ভালোবাসি, বিভিন্ন জায়গায় তার অনুদান আছে, উনি ভালো লোক। আপনারা সবাই ভোট দেবেন, আমরাও ভোট দেব ইনশাল্লাহ।
অর্ধশতক ধরে দেখেছি কত যে নেতা গরিবের হক মেরে গড়ে সম্পদ। বিদেশে প্রাসাদ, দেশে জনতার হাহাকার। সময় এসেছে দেওয়ার যোগ্য জবাব। বারবার ভুল করে আর যাবে কতদিন? জনতা জেগেছে এবার, আদায় করবে সুদিন। এসেছে নূর মোহাম্মদ, অন্যায়ের হবে শেষ। দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। এসেছে নূর মোহাম্মদ, অত্যাচারের হবে শেষ। দাড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ। ও ভাই আদমদীঘি দুপচাঁচিয়াবাসী, বগুড়া ৩ আসন এবার এক হয়ে বলি, নূর মোহাম্মদ ভাই যখন হাতে নিয়েছে পাল্লা, একটাই সিল মারবো, জিতবে দাড়ি পাল্লা। দেখেছো তো সবার নয় সহ্য করা, ন্যায়ের পথে এবার একসাথে চলা।
আমি বাংলাদেশ সুন্দর দেখতে চাই, জামাতে ইসলামকে ক্ষমতায় চাই।
জামাতে ইসলামী প্রার্থী নূর ভাইকে ভোট দিব এ কারণেই, নির্বাচিত হওয়ার আগেই তিনি জনগণের অনেক সেবা শুশ্রূষা করেছেন।
সর্বাধিক দিয়ে উনি দুপচাঁচিয়া আদমদীঘি থানাকে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, ধর্ষণ মুক্ত এলাকা গঠন করতে চাই।
একটি নতুন সকালের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ গড়ার জন্য, একটি সত্যিকারের মানুষের হাত শক্ত করার জন্য ভোট দিন দাঁড়িপাল্লায়। এসেছে নূর মোহাম্মদ, অন্যায়ের হবে শেষ। দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। এসেছে নূর মোহাম্মদ, অত্যাচারের হবে শেষ। দাড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ।
সুন্দর বাংলাদেশ দেখতে জামাতকে চাই।